क्या क्या क्या?
হ্যালো গাইস, তো আমি চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে দিদি ভাইয়ের বার্থডে, তো আমরা চলে এসেছি দুপুরবেলা সবাই। আর এই যে আমি গেঞ্জিটা পরে আছি, ও সরি পর্দাটা আর করছি, এই যে আমি গেঞ্জিটা পরে আছি, ঠিক আছে, এই গেঞ্জিটা হলো আমার মোস্ট ফেভারিট, তাই বেশিরভাগ বার্থডে ব্লগে সকালবেলা আমাকে এই গেঞ্জিটা পরেই দেখা যায়, ঠিক আছে। তো এখানে আমাদের হেয়ার স্টাইলার চলে এসেছে, দিদি হেয়ার স্টাইল করছে,
দেখি দিদি ভাই।
দেখি কতটা কি করেছে, দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। এবার চুল কত সুন্দর জাম্প করছে,
জাম্প করছে, বাউন্স করছে,
কার্লি কার্লি। ও কি করছে?
বাউন্স বলে এটাকে, বাউন্স।
জাম্প।
ও বাউন্স করছে, What ever,
জাম্প।
ওখানে ঝাঁপ মেরে নিচে।
আমার ভিউয়ার্সরা বুঝতে পারলেই হবে। তো গাইস, কাকিমা দিদি ভাইয়ের জন্য সমস্ত রান্না বান্না করে রেডি করে ফেলেছে।
হয়ে যাবে এটা, জিন্সেরটা পরে বসে যাবে, তাই না বল?
তো এইবার দিদি ভাই দুপুরে খেতে বসবে, ওই যেটা হয় বাঙালিদের 5 রকম ভাজা ভুজি তরকারি পাতে এভরিথিং। তো চলো আমি তোমাদের দেখাই কাকিমা কি কি রান্না করেছে একটা একটা করে, তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা স্কিপ না করে। তো এখানে দিদি বসে পড়েছে খেতে, এবার দিদির কাছ থেকেই শুনে নিই কি কি খাবার দাবার আছে, বলো তুমি একটা একটা করে।
এখানে আছে ভাত, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, আর এটা উচ্ছে ভাজা। এখানে আছে মাছের ডিমের বড়া, এখানে আছে ডেঙ্গু ডাঁটার একটা চচ্চড়ি, এখানে আছে ভেটকি মাছের, এখানে আছে ডাল, ভেজ ডাল, এখানে আছে চিকেন, এখানে আছে পাবদা মাছ, এখানে আছে লস্যি, এখানে আছে আম, শসা, আঙুর, আর হচ্ছে এটাকে কি বলে তালশাঁস, তালশাঁস।
এই দরজা বন্ধ করে দাও তো কাকিমা। আচ্ছা,
আর এখানে আছে পায়েস, এখানে আছে চাটনি, এখানে আছে লিমকা, আর 5 রকম মিষ্টি। আমার সবকটা ফেভারিট এই আম সন্দেশটা আমার আবার খুব ফেভারিট একটা কালো জাম, পান্তুয়া, মিল্ক কেক, প্রচুর খাবার নিয়ে বসে পড়েছে। আর তার সাথে এর বদমাইশি।
তো কাকিমা এখন দিদিকে একটু প্রথম কি বলে,
মুখে ভাত ফেলছে, মুখে ভাত,
সেই ছোটবেলায় দিদিকে মুখে ভাত দিয়েছিল, আজকে
মুখে ভাত দিয়েছে। আমার ছবি তুলে দাও, তুলে তোমার কি তোলে নি,
এটা ভিডিও হলো। প্রথম খাবল বলবো, কেমন একটা শুনতে লাগে না।
মুখে ভাত
নোজ বাইট বলে নিতে।
করবো।
তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া দুপুরে কমপ্লিট।
তাই জন্য
তো খাবারগুলো এত ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল যে কাউকে দেখানোর মতো সময় পাইনি, খেয়ে নিয়েছি।
এইগুলো যা জিনিস আছে কম দামে দিয়েছে।
তো এখন বসে আছি একটু জানলার ধারে।
আমি সুযোগটা কাজে লাগিয়ে এগুলো কিনে নিলাম।
এখানে জানলার ধারের ভিউটা এত সুন্দর, আমি তোমাদের দেখাচ্ছি এক মিনিট। দেখো, এটা হচ্ছে জানলার ধারের ভিউ, ঠিক আছে।
কোন কালারটা ভালো লাগছে সব থেকে?
বাইরে এত সুন্দর পুকুর, গাছপালা, ঠান্ডা আবহাওয়া, ঠিক আছে। একটা সব থেকে ভালো বিষয় হলো যে দিদিভাইদের বাড়ির পিছনে আর কোনো বাড়িই নেই, তো সুতরাং আমরা চেল্লাই মেল্লাই যা খুশি করি, কেউ কিছু বলার নেই, ঠিক আছে।
কি
তাই জন্য আমরা পেয়ে বসেছি আর কি।
শুনতে পাচ্ছি না।
তো ভাবছি আমরা এখন বোর হচ্ছে, একটা কিছু গেম খেলবো, দিয়ে ভাবা যাক কি গেম খেলা যায়, তারপর দেখাচ্ছি।
কিছুই খেলবে না, সব শুয়ে থাকবে, লাত খাবে।
তো গাইস, ব্লগ করতে করতে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো তারপর দেখি যে বিকাল থেকে সন্ধ্যে হয়ে গেছে একটু ঘুমিয়ে। তো বলেছিলাম গেম খেলবো, তো আমি খেলছিলাম গেম স্বপ্নে। তো তারপর এখন ঘুম থেকে উঠে দেখি এই রুমে কেউ নেই, জানি না সবাই কোথায় গেছে, বাইরে অন্ধকার হয়ে গেছে। তো আমার ল্যাজ লাগছে, আমি এখনো অবধি ঘুরে ঘরের লাইটটাও জ্বালাতে পারিনি। যাই হোক, তো মনে হয় কাকিমার চাও হয়ে গেছে, আমি চায়ের একটা সুন্দর স্মেল পাচ্ছি ঘর থেকে। তো চলো গিয়ে দেখি, মনে হয় ওই ঘরে কেউ এসছে, কথা বলছে, দেখি কারা এসছে আজকে দিদির বার্থডেতে। চলো।
তারপর আমি চলে গেলাম পাশের ঘরে, খেয়ে নিলাম একটু চা। এসেছিলো দুটো দিদি, করে নিলাম ওদের সাথে একটু গল্প। আর তারপর ভেবে নিলাম এবার আমায় কী কী আনতে হবে। আর ভাবতে ভাবতে চলে গেলাম আমি কেকের দোকানে। দোকানটা ছিল আমাদের বউবাজারের একদম মানে স্টেশনের সামনেই ক্রিমস। এখানকার দাদাটা আমার পরিচিত, তো আমি এখানেই যাই সব সময়। আর আমি যেহেতু আগে ক্রিমসে একসময় 2-3 মাস কাজ করেছি, তো আমি জানি ক্রিমস সম্পর্কে অনেকটা আইডিয়া আছে। তো তাই জন্য অন্য কোথাও থেকে কেক নিই না, আমি এখান থেকেই নিই। এখানের কেক ভীষণ ভালো হয় আর খুব টেস্টি। আর একটা ব্যাপার হলো ভেজ, তুমি ঠাকুরকেও দিতে পারো। তো যেহেতু আমার সব কিছুর অভ্যাস আছে, আমি মেহেন্দি পরাতে পারি, কলকা পারি, আলপনা পারি, তো কেকের নামটাও একটু ভালোই লিখতে পারি। তো এখানে কেক নিতে গেলে নামটা আমি নিজে নিজেই লিখে নিই, কারণ আমি পারি বলে আমাকে এই সুযোগটা দেয়। মানে এটার জন্যে আমি কি বলবো, ভীষণ ওদের কাছে কৃতজ্ঞ যে আমাকে এই সুযোগটা দেয়। প্রত্যেকবারই আমি কেক আনতে গেলে কেকের নামটা আমিই লিখে নিই, ঠিক আছে। তো আমি নামটা লিখে নিলাম আর কি। আমি কেকের ওপর লিখে দিয়েছি বৈশাখী দিদির নাম। তোমরা অবশ্যই জানিও লেখাটা কেমন হয়েছে, যদি একটু ডিস্টার্ব হচ্ছিলো লেখার সময়। কেক নেওয়ার পর আমি চলে গেছিলাম মিষ্টির দোকানে মিষ্টি নিতে। আর এত ভীষণ পোকা ছিল না সেই দিন, কি বলবো, রাস্তাঘাটে চলা যাচ্ছিলো না, মানে এত পোকা, তার মধ্যে বৃষ্টি, জল, কাদা, পোকা, মানে কি একটা বাজে অবস্থা, কি বলবো তোমাদের।
তো এই আমি চলে এসেছি সব জিনিসপত্র কিনে নিয়ে, আর এসে দেখছি এখানে পিছনে মুস্কান আর সমাপ্তি অলরেডি অনেক কিছু রেডি করে ফেলেছে। তো একটু কিছু বাকি আছে, চলো ওটা রেডি করে ফেলি তাড়াতাড়ি। তো এই ফাইনালি একটু লাইটিং ফাইটিং লাগিয়ে দিয়েছি, এবার ব্যাপারটা একটু ঝাঁকানাকা লাগছে, ঠিক আছে। এবার আমাদের কেক ফেক কাটা হবে। তো এখানে সবাই মোটামুটি সকালে ড্রেস ফ্রেস চেঞ্জ করে চলে এসছে, একমাত্র আমি বাকি আছি। তো চলো আমি চটপট জামাটা পাল্টে ফেলি। আর এখানে এই যে সমাপ্তি দিদির সাথে ম্যাচিং করে পরে ফেলেছি আপনি ড্রেসটা, ঠিক আছে। দেখতেই পাচ্ছ অন্ধকারে কতটা মেকআপ করেছে সেটা দেখা যাচ্ছে না। এখানে সবাইকে খুব অন্ধকার কালো দেখাচ্ছে, আমাদের ভবিষ্যতের মতো সবার মুখগুলো দেখাচ্ছে। তো
অ্যাকচুয়ালি তোমার জবানের মতো কালো লাগছে না রনি?
আমি লাইট জ্বালিয়ে সবাইকে আবার দেখাই কেমন। এখানে সবাই নাচছিল, আমি ওদেরকে আটকে রেখেছি, দেখতেই পাচ্ছ আমার জন্য।
তো গাইস এটা হলো ফাইনালি সব রেডি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ প্রত্যেকবার আমরা ছাদে করি, তো প্রত্যেকবার ছাদে করাচ্ছে, ভাবলাম একবার একটু ডিফারেন্ট করা যাক। আর এবছর খুব ঝড় বৃষ্টি হচ্ছে, তাই যদি ছাদে সব কিছু সেট আপ রেডি করার পর ঝড় বৃষ্টি আসে তো সেই রিস্কটা আমরা নিতে পারলাম না। যদি সব কিছু উড়ে যায় আমাদের সমেত, আমরাও যদি উড়ে যাই, মানে বেসিক্যালি আমি যদি উড়ে যাই, তো তাই জন্য আমরা ঘরেই সাজিয়েছি। তো বেশি কেউ নেই, আমরা এই চারজন, ঠিক আছে? মানে আমরা কেউ নেমন্তন্ন হয়ে আসিনি, মানে আমরা নিজে নিজে, মানে এটা তো ওরই বাড়ি, যাই হোক, মানে আমরা তিনজন নিজে নিজেই চলে এসেছি, কোনো নেমন্তন্ন ফেমন্তন্ন সিন নেই, ঠিক আছে?
এমনি সরি আমাকে বলে না।
তো আমরা এসে গেছি, দিদির বার্থডে করছি, ব্যাস। তো চলো এবার কেক কাটা যাক।
পার্টি হবে এবার, তারপর নাচে নাচে হবে।
এখনো একজন আসবে গেস্ট, তো সেটাকে দেখার জন্য ব্লগটা আগে দেখতে থাকো, না হলে কিন্তু জানতে পারবে না।
বার্থডে কেকটা আনবো।
তো ফাইনালি এবার আসছে সেই ঐতিহাসিক মুহূর্ত যখন দিদি ভাই কেক কাটে।
একটা গান চালিয়ে হ্যাপি বার্থডে।
আজকাল সবাই দেখি ফেসবুকে দেয় কে বিরিয়ানি, কেউ বিরিয়ানির দোকানের লোক পরোটার দোকানে গিয়ে পরোটা খাচ্ছে, ঐতিহাসিক মুহূর্ত।
ওই
পরোটার দোকানের লোক বিরিয়ানির দোকানে গিয়ে বিরিয়ানি খাচ্ছে, ঐতিহাসিক মুহূর্ত। তাহলে আমাদের এখানে কেক কাটা হবে, এটাও একটা ঐতিহাসিক মুহূর্ত,
স্বর্ণাক্ষরে লেখা থাকবে দীপ, স্বর্ণাক্ষরে লেখা থাকবে ঐতিহাসিক।
ইতিহাসের পাতায় লেখা থাকবে। চলো কেক কাটি, দেখতে থাকো তোমরা। আমি হিমাংশুর ভাঙা পায়ে, ওই লাগা পায়ে মানে লাগিয়ে দিয়েছি।
ভাঙা নাই, লেগেছে।
হিমাংশু ফ্র্যাকচার পায় রনি খেপে গেছে।
আমার লাগা ভাই ওই দাঁড়িয়ে পড়েছিল।
আমি হিমাংশুর পা ফ্র্যাকচার করে দিয়েছি।
क्या क्या क्या
আর কর, তোমার ব্লগে করে
এইটা এবার ওর থাম্বনেলে যাবে।
আমি নিয়ে চলো ভিতরে এসো, ভিতরে এসো।
Happy birthday
Day to you.
happy. তুমি সরো, আমার ব্লগ হচ্ছে, তুমি সরো। আরে ও দেখ, happy birthday to you, happy birthday.
আরে তুই আমারটা নিয়ে নিবি। Birthday dear দিদি ভাই, হ্যাপি বার্থডে টু you.
চলো কেক কাটো।
ওয়াও,
তো এখানে আর একটা ব্লগার, তো এটা দিদি ভাইয়ের ফেভারিট কেক, সমাপ্তি বলে দিয়েছিল আগে থেকেই ম্যাঙ্গো ফ্লেভার আনতে, তাই ম্যাঙ্গো ফ্লেভারটাই নিয়েছিলাম আমি গিয়ে।
ম্যাঙ্গো কেক আনতে। চলো
চলো এবার কেক কাটিং হবে। ফাইনালি আমাদের মধ্যে এসে গেছে কল্পনা বাটাব্বাল,
উল্টো শাড়ি পরে দেখ।
মাদার অফ বৈশাখী বাটাব্বাল, উল্টো শাড়ি পরেছে।
তুই তো বলি ইংলিশ পছন্দ করে না, তাই চলে
তো মাম্মি এতক্ষণ পর
আরে পছন্দ করি না মানে ইংলিশ পারি না বলে পছন্দ করি না, যে যেটা পারে না সেটা পছন্দ করে না।
চলো বার্থডে কেক কাটা হোক এবার।
নাও চলো এবার final take.
মিছি মিছি কেক কাটা হচ্ছে এটা।
প্র্যাকটিস হচ্ছিল নাকি?
এই জ্বালিয়ে দিচ্ছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদি ভাই, happy birthday to you. Clap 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 clap.
চলো কেক কাটো, গান গাও কাকিমা পাশ থেকে একটা।
बार बार दिन ये आए,
बार बार दिन ये गाए, हम
जिए हजारों साल,
ये मेरी है आरज़ू।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদি ভাই, happy birthday to you.
मैं मेरा फेवरेट हूँ।
খাইয়ে দাও কাকিমাকে। এই সেই ঐতিহাসিক মুহূর্ত আর একটা, যখন বৈশাখী বটব্যাল তার মা কল্পনা বটব্যালকে কেক খাইয়ে দিল।
একটা বল বল।
এই সেই আর একটা ঐতিহাসিক মুহূর্ত যখন দিদিভাই সমাপ্তিকে কেক খাইয়ে দিল।
দে পাহারা চালিয়ে দে।
বার্থডেটা দিদি ভাইয়ের, কিন্তু বেশি সেজেছে সমাপ্তি কেন?
মোটো আমি সাজিনি রনি।
তুই দেখ, তুই চোখে কি সব করেছিস, দিদি ভাই তো করেনি।
কাজল পড়েছে, এটা খারাপ।
হ্যাঁ
যাও তুমি যোগদান করো, দলে দলে যোগদান করো।
ওকে প্রোটেক্ট করো, প্রোটেক্ট।
এই সেই ঐতিহাসিক মুহূর্ত যখন ব্লগার The Bong Roni cake খাচ্ছে, দিদি ভাইয়ের বার্থডে কেক।
আমাকে কেউ কেক দেয়নি।
তো ওকে কেক দেওয়া হয়নি, ও কোনো ব্যাপার না, ও খেলেও কি না খেলেও কি।
হ্যাঁ।
তো গাইস এত ডান্স করেছি আমরা যে ভিডিও করার সময় পাইনি ঠিক করে, তো হাঁপিয়ে গেছে ভীষণ ওরা, তাই ওরা খেতে বসে পড়েছে আমাদের আগেই। ওদের বাড়ি যাওয়ার একটু তাড়া আছে। এই কটা ভাত খাচ্ছিস কেন? আরো ভাত নেই, আরো ভাত। সেই মুস্কানের বিখ্যাত স্মল বাইট। তুই লজ্জা করে খাচ্ছিস কেন হিমাংশু?
লজ্জা করে খাইনি তো আমি।
তো যাই হোক, হিমাংশুর বাড়ি যাওয়ার তাড়া আছে, ওর মায়ের শরীরটা ভালো নয়। মুস্কানের বাড়ি যাওয়ার তাড়া আছে, ওর বাড়ি গিয়ে অনেক কাজ, নতুন বাড়ি হয়েছে তো ওর। তো যাই হোক, ওরা খাক, আমরা দেখি।
নতুন রুম হয়েছে, নতুন বাড়ি হয়নি।
আমার সকালবেলা গিফটটা কেনা উসুল হয়ে গেল। দিদি
যাই হোক, নতুন নতুন রুম হলে ওর জন্য ঘরে বালি বালি হয়।
সকালে কেনা উসুল হয়ে গেল। আমি সকালে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম, কাজে যাওয়ার আগে
এত ভাবনা চিন্তা নেই, কিছু নেই।
ওকে, তোমরা খাও দাও।
দুর্দান্ত হয়েছে। রনি হাতটা
এই তো দিদি হারটা পরেও ফেলেছে, দিদিকে সুন্দর মানিয়ে গেছে হারটা।
দারুণ হয়েছে।
কানের গুলোও পরে পরে দেখিয়ে দেবে দিদি।
কি বল,
তো এখন দিদি মুস্কানের গিফটটা খুলে দেখছে। মুস্কান বলছে দিদিকে, ও দিদি তুমি আমার গিফটটা খুলে দেখবে না? তো দিদি এখন মুস্কানের গিফটটা খুলে দেখছে।
ও যেমন ভয়েসে বলেছে, ও তেমন ভয়েসে বলেছে। বেচারা অনেক কষ্ট করে প্যাক করেছে। আমি
কত সুন্দর প্যাকিং করেছে। কারো যদি প্যাকিং এর প্রয়োজন হয় তো মুস্কানকে বলতে পারো, বেশি না, পার প্যাকিং 20 টাকা নেবে। হ্যাঁ তুই কে?
এবারে আমি ভালো প্যাকিং করি।
ও ঠিক আছে। ওই আমাদের দিলের ধারে কারখানায় প্যাকিং এর কাজ হচ্ছে।
ও আচ্ছা, আরেকটা আছে।
আরেকটা সেট পেয়ে গেছে দিদি ভাই।
আর এই এটা আমাকে বললো ও নাকি ওর জন্য সামনে পুরান খানি আছে, তার জন্য কিনবে। এই সুন্দর একটা ড্রেস এটা দিয়েছে।
This is very beautiful.
সত্যি ভেরি ভেরি বিউটিফুল। এই ড্রেসটার সাথে খুব ভালো লাগবে।
চলো সবাই যখন গিফট দিচ্ছে আমিও দিয়ে দিই। দাঁড়াও গিফট নিয়ে আসি।
ঠিক আছে, আর এর সাথে
এক্সকিউজ মি, আমার গিফটটা একটু ওই ঘর থেকে এনে দেবেন আপনি? এটা আমি দিচ্ছি দিদিকে। তো আমি Vlog করছি তাই আমাকে দেখাতে পাচ্ছি না, দিদিকে দেখাচ্ছি।
thank you, thank you. দাও
আর ওটা তোর, আমি দুটো ফোন একসাথে সেট করে রেখেছি।
বাবা, এটা তো ড্রেস।
দিদির এবারে ড্রেসেই ড্রেস, সবাই ড্রেস।
ও ওয়াও, ড্রেসটা কিন্তু ক্যামেরা দেখে বুঝতে পারছি না। ও ফাটাফাটি
মা কোথায় কি হয়ে গেছে?
ফাটাফাটি। ওকে, ওয়াও, জাস্ট ওয়াও। তুই এটা পছন্দ করলি কি করে? হ্যাঁ, এটা দিয়েছে আমার বোনজি, খুব সুন্দর একটা ড্রেস
এই ড্রেসটাও ভীষণ সুন্দর, কালারটাও খুব সুন্দর।
দিয়েছে। বাবা তুমি আর এর সাথে দিয়ে দিয়েছে এই কানের দুলটা ড্রেস।
দিদির এবারে ড্রেস আর ড্রেস, পুজোর শপিং এখানেই হয়ে যাচ্ছে।
এই রেড ড্রেসটাও তো বনু দিয়েছে। আর এটা দিয়েছে বড় দিদি আর ছোট দিদি ভাই এসে দিয়ে গেছে।
এটাও একদম সুইট।
এই যে বোন দিদি, টুকাই দিদি এই ড্রেসটা দিয়ে গেছে, খুব সুন্দর মিষ্টি একটা দেখতে ড্রেস। তোমার নাটকটা খুব কি নাটক দিদি, এটা পুরানখানিতে পড়বা ভাল লাগবে। আমাকে এই পছন্দ করে দাও, সেট পছন্দ করে দাও। ড্রামা কি ড্রামা কুইন, দারুণ হয়েছে। চলো আমি আবার সবাইকে খাবার দিয়ে আসি।
ওই তো এসে গেছে ফাইনালি। দোকান থেকে অনেক কাজ বাজ সামলে 9:45,
9:45। হ্যাঁ,
হ্যাঁ,
ও 9:45টার সময় এসে গেছে দিদির জন্য গিফট নিয়ে। তো চলো সবার গিফটটা দেখা হচ্ছিল, ওর গিফটটাও দেখে নিই একটু খুলে।
thank you, thank you. বাবা আবার গিফট নিয়ে এসেছে ভাইগুলো বোনগুলো আমার হাসি পাচ্ছে।
দেখি দেখি এটাও খুলে দেখাও,
খুলে দেখবো।
আমি গেস করতে পারি এটা কি আছে।
ও এইসব করতে করতে
আমি আমি আমি
ফটো ফ্রেম।
আমিও গেস করতে পারছি।
বলেই দে তুই, খোলা দরকার নেই।
আমারটা কি হলো? তোমাকে আমি খুন করে দেব।
কি করে দিবি?
ও এইসব করতে করতে লেট করেনি তো,
ওই সব মিলিয়ে লেট করেছে।
একটু বেশি তাড়াতাড়ি চলে এসেছে বাপু দাদা আজকে।
পুরো সব শেষ হয়ে গেছে, ও এখন এসছে।
ওই তো এখন লাইটে দিয়ে দিতে এসছে।
ও
ও
এই ছবিটা
দেখো সুন্দর লাগছে দিদিকে একদম, ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড হোয়াইট ড্রেস, পরি পরি।
অপূর্ব,
কেমন হয়েছে বলে দাও।
দুর্দান্ত। এটা আমার ফেভারিট লিস্টেরই একটা ছবি। খুব রয়্যাল লুক লাগছে, ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড না।
হ্যাঁ,
বাবা মা কার ছেলে কার গিফট বলবো যে এবারে এটা এটা বেস্ট।
কিন্তু তুমি মা বলে মুস্কানের দিকে তাকিয়ে মুস্কানের কাছে গেছো।
দাদা ভাই আছে
দাদা ভাই উঠতে পারে। তো গাইস ফাইনালি ঘড়িটা এখন প্রায় 11টা বেজে গেছে।
11টা না 11:45?
বল 11:45।
তো এই সব কাজ মিটিয়ে দোকান ফোকান বন্ধ করে সমস্ত কাজ মিটিয়ে এখন এসছে। তো আমরা এখন খাচ্ছি। এটা একটা ঐতিহাসিক মুহূর্ত যে জন্মদিন প্রায় শেষ হতে যায় তখন আমরা ডিনার করছি, ঠিক আছে? এটা ইতিহাসের লেখা যাবে।
দিদি ভাই হ্যালোউইন করবেন,
আমাদের দিদিভাইকে জাগিয়ে বসিয়ে রেখেছি।
বল হ্যাপি বার্থডে।
হ্যাঁ, আবার
কালকে দিদিভাই, না না কালকে দিদিভাইয়ের বেঙ্গলি বার্থডে, কালকেও বার্থডে হবে, কালকেও বার্থডে হবে।
হ্যাঁ, কালকে বার্থডে হবে,
8ই জ্যৈষ্ঠ কালকে, ওই জন্য বলছি।
কালকে বেঙ্গলি বার্থডে।
আজকে ব্যস্ত থাকায় সবাই বেশি মজা করতে পারিনি, তো কি হয়েছে, কাল করবো, কাল করবো।
কালকে করবো।
হ্যাঁ চলে আসবি
কালকে দোকান ছুটি,
ও তাহলে কালকে মজা হবে।
তাহলে, কালকে ছাদে সবাই মিলে
কালকে হাত হচ্ছে, কালকে চলো চিকেন পার্টি করবো।
কালকে ব্যাচেলার্স পার্টি হবে।
হ্যাঁ, okay, good night, bye bye.
bachelor কার বাবা।
চলো এইভাবে।
তো গাইস বার্থডে পার্টি শেষ, আজকে এসেছিলাম আর 12টা বাজতে 5 মিনিট বাকি, মানে বাড়ি যেতে যেতে কাল হয়ে যাবে, ঠিক আছে? মানে আমি আগের দিন এসে পরের দিন বার্থডে খেয়ে বাড়ি যাচ্ছি, ঠিক আছে? এটা একটা ঐতিহাসিক মুহূর্ত যে আমি একদিন ধরে দিদির বার্থডে খাচ্ছি, ঠিক আছে?
কি করছিস গোল গোল করে?
তো যাই হোক, বার্থডেতে যদি এতক্ষণ থাকি তাহলে বুঝতেই পারছো বিয়েতে কতদিন থাকবো।
পুরো এটো মারিয়ে মারিয়ে সবাই ঘর চলে গেল।
তো এখানে ও ঘুমিয়ে পড়েছে, তাই ওকে আর ডিস্টার্ব করছি না বাই বলার জন্যে।
কোথায় ঘুমাতে লেগেছে পন্ডিত কত?
দেখো ও পাণ্ডিত্য দেখো ওর, কোথায় ও ঘুমায়, তোমরা পারবে এইভাবে বইয়ের ওপর ঘুমাতে? আর এই দেখো, এটা হচ্ছে দিদির ঠাকমা, অনেকটা দিদির মতো দেখতে।
দিদা, ওটা দিদা, দিদা।
ও দিদা দেখে মনে হবে দিদিকেই কেউ এআই দিয়ে এডিট করে বসিয়ে দিয়েছে। আর এটা তো কাকিমা। আর এটা হলো সেই কুকুরটা যেটা থেকে সমাপ্তি ছোটবেলা থেকে ভয় পেত।
ও আচ্ছা, যে কুকুরগুলো আছে এই
তো যাই হোক, টাটা বাই বাই, চলো গুড নাইট গাইস। আমি আর বেশি কিছু বলতে পারছি না, বাড়ি গিয়ে ঘুমাই, কালকে অনেক কাজ আছে, কাল আবার বার্থডে পার্টি করতে হবে। বাই।
আবার বার্থডে, বেঙ্গলি বার্থডে।
বেঙ্গলি বার্থডে, আমরা বাঙালি তো আমরা বাঙালি দিনটাই মানে উদযাপন করবো, ঠিক আছে? চলো tata bye bye, good night.
ঠিক আছে, চলো টাটা সবাইকে।
এই দেখো সমাপ্তির বাড়িতে সবাইকে নিয়ে সংসার, বিড়াল কুকুর, আপনারাও থাকতে পারেন, ঘর ভাড়া পাওয়া যায় এখানে।
আর কিছু বলার আছে? সব কিছু বলে দিবো।
এই দেখুন এখানে ভাড়া ঘর আছে।
খাবার দাবারও দেবো, খাবার দাবার ইনক্লুড আছে, বলে দেবো।
তো চলো টাটা বাই বাই।